আমরা ঝাড়খালির জেটি ঘাট বা নদীর পাড়, সেই নদীর পাড়ের যে সৌন্দর্যটা দেখুন। সুন্দরবনে যারা ঘুরতে আসে সে সুন্দরবনের স্পটের মধ্যে এটা একটা স্পট, ঝাড়খালি পিকনিক স্পট বা ইকো ট্যুরিজম স্পট বলতে পারেন। এই পরিবেশে আমরা এসেছি, অপূর্ব সুন্দর। এটা পুরো জঙ্গল, এটা ম্যানগ্রোভ জঙ্গল বলা যায় কিছুটা। এই হচ্ছে আমাদের দাদা, এই কাকা নদীটার নামটা কি জানো?
হেরোভাঙা নদী।
হেরোভাঙা নদী। কাকা একটু ভিডিও করবেন তো আমাকে? করা আছে, রেডি করা আছে। আপনাদেরকে আবার বলে দিই, আমাদের এই যে পিকনিক স্পট বলতে পারেন বা আমাদের ট্যুরিজম স্পট বলতে পারেন, ইকো ট্যুরিজম স্পট হচ্ছে ঝাড়খালি। ঝাড়খালি এটা হচ্ছে একদম জেটি ঘাট। এই জেটি ঘাটে দাঁড়িয়ে অলরেডি এখান থেকে খোঁজ নিয়েছিলাম, এখান থেকে আমাদের যেটা হচ্ছে কৈখালি যাওয়ার একটা শেয়ারে একটা বোটিং পাওয়া যায়, যেটা হচ্ছে 50 টাকা করে ভাড়া নেয়, দুপুর 12টার সময় ছাড়ে। যদি ওইটা কেউ না পায়, যদি কেউ মনে হয় যে যে কোনো সময় এসে আমরা কৈখালি ঘুরতে যেতে চাই, এখান থেকে অলরেডি 900-1000 টাকা একটা বোট ভাড়া করে, মানে যাওয়া হাজার আসতে হাজার, মানে যাওয়া আসে নিয়ে মোট 2000-2500 টাকার মতো একটা খরচ আছে, মানে বোটিং করে কেউ কিন্তু সেখানে যেতে পারে। তো আমাদের প্ল্যানিং ছিল আমরা যাব, কিন্তু আমাদের সময় একটু কম থাকার জন্য কিন্তু আমরা সেখানে যেতে পারলাম না। আবার আপনাদেরকে বলে দিই, অ্যাকচুয়ালি ঝাড়খালি আসার উদ্দেশ্য হচ্ছে এটা যে সুন্দরবনে যাওয়ার যে পরিবেশটা বা মুখটা বা সেখানে কেমন হতে পারে, যেটা সজনেখালি, গদখালি, ঝাড়খালি। আমরা সজনেখালি গদখালিতে যাইনি, কারণ আমাদের কাছে সেই উপযুক্ত সেই কন্ডিশনটা ছিল না। তাই ঝাড়খালিতে এসে আপনাদেরকে আবার আমরা বলে দিই, যদি আপনাদের মনে হয় কেউ সুন্দরবন ট্যুরটা করবেন, অলরেডি আমাদের 2 নাইট এবং 3 ডেজ এই যে আমাদের ট্যুর যে প্যাকেজটা, এটা 3,500 থেকে 4,000 টাকার মধ্যে কিন্তু আপনারা অলরেডি পেয়ে যাবেন। তার জন্য আপনারা আমার নাম্বারে কল করতে পারেন, যেটা হচ্ছে 9332338278। এবং আমার যিনি এক্সিকিউটিভ যিনি ছিলেন কাকাবাবু, ওনার নাম্বারটা অলরেডি আপনাদেরকে বলে দিয়েছেন। এবং যদি 1 নাইট 2 ডেজের কোনো প্যাকেজ আপনারা নিতে চান, অলরেডি 2,500 থেকে 3,000 টাকার মধ্যে কিন্তু প্যাকেজটা আপনারা নিতে পারেন। বেশি কিছু বলার নেই, ঝাড়খালির টোটাল প্রাকৃতিক পরিবেশটা দেখুন, এবং আমি চেষ্টা করছি আপনাদেরকে বাকি স্পটগুলো, মানে বাকি যে সাইট সিন যেগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর। ঠিক আছে, চলুন চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। চলুন। এখান থেকে জেটি পেরিয়ে কিন্তু মানুষ যাচ্ছে চারদিকে। দেখছেন হিঙ্গলগঞ্জ নদী।
আরে স্পিড দে, স্পিডটা দে।
কি করে এইটা চলে গেল। আরে
ওইখানে থেকেই তো লঞ্চে উঠলাম।
হ্যাঁ, হ্যাঁ।
মানে যারা সুন্দরবনে ঘুরতে এসছে সেরকম টুরিস্ট মানুষ এরা।
এই ধরো বাবা, ওইদিকে জল।
যাই ঘুরে আসি, ঘুরে আসছি।
আমাদের নেবে না ঘুরতে?
আমরা ঝাউখালি অলরেডি, ঝাউখালি যে আমাদের যে জেটি ঘাট যেটা আছে, জেটি ঘাটে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করছি। আমার পরিবারের মেম্বার যারা ছিলেন তারা এসছে। এই যে এই হচ্ছে ঝাউখালি পুরোপুরি পিকনিক স্পট, বা সুন্দরবন যারা ঘুরতে আসে তাদের জন্য একটা উপযুক্ত প্লেস।
হয়।